এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে, আনতে ভুলে গেছি আমি ছাতা, পাশে বসে মেয়েটার নাকি মোটা মাথা।
হ্যাঁ, আমার দিদি আছে।
আমার সাথে প্রেম করবে সে?
দরকার পড়লেই করবে।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক, চড়বে ঘোড়া, পাশের মেয়েটার মাথায় উকুনে ভরা। এটা কোনো কথা?
Flashback.
সুন্দরি মেয়ের পাশে বসতে বেশ ভালোই লাগে, বিয়ের কথা পরে হবে, খবর কাগজ পড়ি আগে। তো দেখি আজকের খবর কি কি দিয়েছে।
আবে জলদি বল।
দিন দিন যা রোদ দিচ্ছে, যাচ্ছি আমি ঘেমে, আমার খবর কাগজ পড়া শুনে পাশের মেয়েটা পড়ে গেছে আমার প্রেমে।
প্রেম পাই তাই মন তোকে সাইরে হায় রে।
এক্সকিউজ মি, কিছু না, আমি দেখছিলাম। পরে কি খবর আছে দেখি আজকের খবর। আজকের দিনটা ভালোই যাবে, কারণ সকালে দেখেছি আমি জোড়া শালিক। আমার সাথে প্রেম করে দেখো, কারণ আমি প্রেম বাগানের মালিক।
हाय हाय।
এটা কোনো কথা? তো দেখি পরের কি খবর, দেশে যা চলছে। কি আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক, চড়বে ঘোড়া, পাশের মেয়েটার মাথায় উকুনে ভরা। এটা কোনো কথা? না বাবা, একটু সরেই বসি।
बड़ा हरामी हो।
তো দাদুকে ভালোবাসে দিদা, কি দাদুকে ভালোবাসে দিদা, প্রথম দেখায় হয়ে গেছি আমি মেয়েটাকে পুরো ফিদা।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে মনেরই।
উফ, সুন্দর হাসি।
सुकून का नाम सुना है? हाय हाय।
পাশে বসে আছে আমার ক্রাশ, আর আমি সকালে করতে ভুলে গেছি ব্রাশ। এটা কোনো কথা? আর খবর কাগজ পড়ে কি হবে, এত সুন্দর পাশে একটা মেয়ে বসে আছে।
बड़ा हरामी हो।
এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে, আনতে ভুলে গেছি আমি ছাতা, পাশে বসে মেয়েটার নাকি মোটা মাথা। এটা কোনো কথা ভাই? খবর কাগজ আর পড়বো না, থাক।
ঠিক আছে।
বলছি এক্সকিউজ মি, শোনো না।
কি?
বলছি তুমি কি আমার সাথে প্রেম করতে পারবে?
না।
পারবে না?
না।
তো আমার সাথে প্রেম করলে ভালো হতো জানো তো। তো কারণ কি বলো তো, আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
তো ডাক্তার বলছে আমি নাকি ভিটামিন লাভের অভাবে ভুগছি, ওই জন্য আর কি খবর কাগজ পড়তে আসলাম এখানে।
बड़ा हरामी हो बेटा।
তো ভাবলাম দেখি কেউ প্রেম করে নাকি আমার সাথে।
অনেক তো মেয়ে আছে এখন, তাদের সাথে করবে যাও না, আমার সাথে করার কি দরকার?
কারণ আমি এখানে আর মেয়ে দেখতে পাচ্ছি না, তো তোমাকে দেখলাম, তাই ভাবলাম এখানে আমি খবর কাগজ পড়তে এসে ফার্স্ট তোমার সাথে দেখা হলো, তাই প্রেমটা তোমার সাথেই করতে চাইছি। মানে প্রথম দেখায় প্রেম বেশ ভালোই লাগে।
हाय हाय।
ওরে প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো।
তো তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম জেনে তোমার কি হবে?
না, পাশে বসে আছো তাই ভাবলাম নামটা জানি, তো নামটা বলা যাবে?
আমার নাম হচ্ছে লাবণী।
লাবণী?
ओ गॉड, एक बार दिला दे।
আমার শরীর থেকে দিন দিন ভিটামিন লাভের পরিমাণটা কমে যাচ্ছে, তো তুমি চাও না বলো যে একটা ছেলে সুস্থ হয়ে উঠুক?
আমার সাথে প্রেম করার কিসের দরকার? এখন অনেক মেয়ে আছে প্রেম করার জন্য।
না, আমার অনেক মেয়েকে পছন্দ হয়নি, তো আমাদের ছোট্ট একটা কিউট মেয়ে আমার সাথে প্রেম করবে, ওটাই ভালো লাগছে আর কি।
তোমার মনের কোণে যদি বাজে সাইরেন, প্রেম প্রেম খেলে নিতে চাই।
তো আমার গুরুদেব আমায় কি বললো জানো?
কি বললো?
আমার সকালে আমার গুরুদেবের সাথে দেখা হয়েছিল আর কি, ঠিক আছে?
হুম।
তো আমি তাকেও বললাম আমার লাভের অভাব ভিটামিন, তাই সে আমাকে বললো ঠিক বিকাল চারটে করে ঘাটে যাবি, দেখবি বসে থাকবে একটা মেয়ে, তারপর তাকে প্রপোজ করবি গোলাপ ফুল দিয়ে।
ठीक है।
কিন্তু গোলাপ ফুলটা আনতে গেছিলাম দোকানে, দেখি দোকানদার পালিয়ে গেছে টুম্পা বৌদিকে নিয়ে। শুধু আমি কিছু করতে পারলাম না। তো আমার
তাহলে আমি কি করব, পালিয়ে গেছে তো।
তুমিও আমার সাথে পালিয়ে চলো। আমার কাছে একটা বুদ্ধি আছে জানো?
কি বুদ্ধি?
বুদ্ধি বলতে যে মানে তুমি তো প্রেম করতে চাইছো না আমার সাথে, তাই ভাবছি ডিরেক্ট তোমাকে নিয়ে পালিয়ে যাব, দিয়ে বিয়ে করে নেবো।
হুম।
ওই একটা গান আছে না, চল ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, তোমাকে নিয়ে পালিয়ে যাব, ভালো হবে না বলো?
बड़ा हरामी हो।
হুম।
তুমি কি ভয় পাচ্ছ যে হ্যাঁ ধরো বিয়ে করলে তোমার বাবা কিছু বলবে?
হুম।
সত্যি?
হুম।
তো তাহলে শোনো, তোমাকে একটা কথা বলি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তোমার বাবাকে শ্বশুর বানাবো, আটকাতে পারবে না কেউ।
रोम रोम भाइयों।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি বাড়িতে ভাত ছাড়া অন্য কিছু খাও?
হ্যাঁ, কুরকুরে উরকুরে সব ওই সব বাড়িতেই থাকে।
কি খাও? না আমি ওরকম কিছু বলছি না, ধরো অন্য কিছু সাপ্লিমেন্ট, মানে এক্সট্রা কিছু মেনটেন করো, ফর্মালিটিস?
না,
তাহলে ভাত ছাড়া একটা মেয়ে এত সুন্দর কি করে কিউট হতে পারে?
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তো।
তো এখানে একা একা বসে কি করছো?
এই একটু ঘুরতে এসেছি।
ঘুরতে এসছো?
হ্যাঁ,
তো ভালো ব্যাপার। আমিও জানো তো এখানে প্রতিদিন খবর কাগজ পড়তে আসি, তো আজকে দেখা হয়ে গেলো তোমার সাথে।
अच्छा।
এবার থেকে তুমি এখানে রোজই এসো, ঠিক আছে?
আমি রোজ আসতে পারবো না, কারণ পড়া থাকে।
ও, তো তুমি কিসে পড়ো?
আমি শিখতে পড়ি।
সিক্সে? তো তোমাকে দেখে তো মনেই হচ্ছে না এত ছোট্ট।
रोम रोम भाइयों।
তো যাই হোক, তোমার কি এখানেই বাড়ি?
হ্যাঁ।
এখানেই বাড়ি? কোথায়? কামারপুকুরে?
হুম।
ভালো ব্যাপার, কিন্তু তোমার সাথে আমি প্রেম করবো না ভাবছি।
अच्छा।
এত ছোট্ট একটা মেয়ে এখন থেকে কেউ প্রেম করে? পড়াশোনা করো তুমি, পড়াশোনা। যাই হোক, তোমার সাথে কথা বলে ভালো লাগলো। তো যাই হোক, তো আমার সাথে বন্ধুত্ব করবে?
হ্যাঁ।
बड़ा हरामी हो।
বন্ধুত্ব করবে?
হুম।
তো তোমার ফোন আছে নাকি?
না, বাবার ফোন আছে।
ফোন নেই? বাবার ফোন। তো যখন টাইম পাবে লুকিয়ে লুকিয়ে আমাকে ফোন করবে। তো আমার নাম্বার তুমি লিখে নাও, মানে মনে রেখে দাও, তুমি তো পেন আনো নি, মনে রেখে দাও। তো যখন টাইম পাবে ফোন করবে। প্রেম করবো না চাপ নেই, জাস্ট বন্ধুত্ব। তুমি এত ছোট্ট, তোমার সাথে কেউ প্রেম করে?
প্রেম করার বয়স আমার এখন হয়নি।
না, প্রেম করতে বলছি না তো আমি, আমি বলছি জাস্ট মানে কথা বলবে বন্ধুত্ব হিসেবে, মানে ফ্রেন্ড ফ্রেন্ডশিপ আর কি।
अच्छा।
তো যখন সময় পাবে আমাকে ফোন করো, করবে তো?
হুম। হ্যাঁ করবো।
সত্যি?
হ্যাঁ।
আর বাবা যদি বলে কাকে ফোন করছো তখন?
বন্ধুকে।
शाबाश बेटा।
বন্ধু? তো তোমার থেকে তো আমি অনেক বড়, কি করে বন্ধু হতে পারে?
হ্যাঁ। জানি না।
তো আমার নাম্বারটা তুমি কি করে মনে রাখবে?
তুমি পরে আমাকে নাম্বারটা দিয়ে দিয়ে দাও।
তাহলে তুমি এখানে আসবে তো আরেকদিন? পেন নিয়ে আসবে কিন্তু।
হ্যাঁ। হ্যাঁ আসবো।
बड़ा हरामी हो।
তো ঠিক আছে, তো আজকে তাহলে চলো আমি বাড়ি যাচ্ছি, কারণ খবর কাগজ আর পড়তে ভালো লাগছে না।
হুম।
কারণ দেখো আমি ভেবেছিলাম তোমার সাথে প্রেম করব, কিন্তু তুমি যেই বললে ক্লাস সিক্সে পড়ো তখনই আমার গেল মনটা ভেঙে।
হুম।
ঠিক আছে, তো আর কিছু বলার নেই, কিন্তু তুমি ছোট তো, তোমার সাথে এখন প্রেম করা যাবে না। তোমার দিদি আছে নাকি কোনো?
হ্যাঁ আমার দিদি আছে।
সে কিরকম দেখতে?
हाय हाय।
আমার থেকে মানে আমার মতনই দেখতে।
सुकून का नाम सुना है?
তা আমার সাথে প্রেম করবে?
হ্যাঁ,
আমার সাথে প্রেম করবে সে?
দরকার পড়লেই করবে।
<laughs>